নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত 3 অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। 3 অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটা কি বলছে? 1 নম্বর, গ্রিক ভাষায় ডেকা অর্থ কী? ক 10 গুণ, খ 100 গুণ, গ দশমাংশ, ঘ শতাংশ। তাই আমরা জানি ডেকা অর্থ কি 10 গুণ। তাহলে আমার 10 গুণ কোথায় আছে? ক নম্বরে। ক নম্বর আমার 10 গুণ, এটার অ্যান্সার। এবার 2 নাম্বার হচ্ছে এক স্টেওরে 13.08 ঘনগজ, 2 নম্বর 1 ঘনমিটার, 3 নম্বর 35.3 ঘনফুট। তো আমার হচ্ছে এক স্টেওরে 1 ঘনমিটার, এটা ঠিক আছে। তারপরে 35.3 ঘনফুট, এটা ঠিক আছে। এখন ঘনগজ আসে কিনা সেটা দেখবো। 35.3 কে 3 গুণন 3 গুণন 3 দিয়ে ভাগ দিলে 1.3074 ঘনগজ আসে, যেটা এখানে নাই। তাহলে এই 1 নম্বর ঠিক হবে না। 2 আর 3, 2 আর 3 আছে কত নম্বরে? গ নম্বরে। এরপরে 3 নম্বর প্রশ্ন, 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা জানি সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 6 স্কোয়ার, মানে 6 গুণন বাহু স্কোয়ার। তাহলে 6 গুণন বাহু মানে 4 স্কোয়ার, 4 4 16, 6 16 96। আমার ক নম্বরে আসে 16, খ নম্বরে 24, গ নম্বরে 64, ঘ নম্বরে 96। তাহলে অ্যান্সার কত? ঘ নম্বর। এবার 4 নম্বর প্রশ্নে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 10 হেক্টর, এ এ এওরে প্রকাশ করো। আমরা জানি 1 হেক্টর সমান 100 এওর, তাহলে 10 হেক্টর সমান 10 গুণন 100, 1000 এওর। প্রথমটা কত? 2.47, ক নম্বর 2.47, খ নম্বর 4.09, 4.049, গ নম্বর 100, ঘ নম্বর 1000। তাহলে অ্যান্সার কত? ঘ নম্বর। পানিপূর্ণ একটি চৌবাচ্চা দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 1 মিটার। বলছে 1 নম্বরে চৌবাচ্চার আয়তন 6 ঘন মিটার। তা আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে 3 গুণন 2 গুণন 1, 3 গুণ 6, 6 একে 6। তাহলে চৌবাচ্চার আয়তন 6 ঘন মিটার, এটা ঠিক আছে। চৌবাচ্চার পানির ওজন 6 কিলোগ্রাম। আমরা জানি 1 কিলোগ্রাম সমান 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 6 কিলোগ্রাম সমান 6 গুণন 1000, 6000 ঘন সেন্টিমিটার। এই 2 নম্বর ঠিক নাই। 3 নম্বর, পানি ভর্তি চৌবাচ্চার পানির আয়তন 6000 লিটার। তাই আমার দৈর্ঘ্য কত ছিল? 300, প্রস্থ 200 আর উচ্চতা 100। এই তিনটে গুণ করলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 60 লক্ষ ঘন সেন্টিমিটার। 60 লক্ষ ঘন সেন্টিমিটারকে 1000 দিয়ে ভাগ করলে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কেটে গেল। তাহলে থাকলো কত?
6000 লিটার। থাকলো কত? 6000 লিটার। তাহলে এখানে কত নম্বর ঠিক? 3 পানি ভর্তি চৌবাচ্চার পানির আয়তন 6000 লিটার। তাহলে আমার উত্তর কত? 1 আর 3। তাহলে উত্তর হচ্ছে খ নম্বর 1 আর 3। এরপরে আসি, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল 400 বর্গমিটার, প্রস্থ 16 মিটার। আচ্ছা, 6 নম্বর কি, বাগানের পরিসীমা কত মিটার? তাহলে আমরা যদি ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করি, 400কে 16 দিয়ে ভাগ করি, তাহলে 400কে 16 দিয়ে ভাগ করলে আসে কত? 25। 400 আর 16 কাটাকাটি করলে আসে কত? 25। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য আমার কত আসলো? 25 মিটার, প্রস্থ কত? 16 মিটার, 16 আর 25 কত? 41, 41কে 2 দিয়ে গুণ করলে কত আসে? 82। তাহলে আমার ক নম্বরে আসে 16, খ নম্বরে 25 এবং গ নম্বরে 41, ঘ নম্বরে 82, ঘ নম্বর অ্যান্সার। এরপরে বাগানের কর্ণ কত মিটার? তাহলে আমার প্রস্থ কত? 25, দৈর্ঘ্য কত? 25, তাহলে 25 স্কোয়ার যোগ প্রস্থ কত? 16, 16 স্কোয়ার, একে রুট করলাম, তাহলে রুট ওভার 625 যোগ 256, হ্যাঁ, একে যোগ করলে কত আসে? 881, 881কে রুট করলে 29.68। তাহলে আমার উত্তর ক নম্বর 29.68। এরপরে আসছে 9 নম্বরে, না 8 নম্বরে। এরপরে আসি 8 নম্বরে, একটি গাড়ির পরিধি 5 মিটার, একটি গাড়ির পরিধি 5 মিটার, 1 কিলোমিটার 500 মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? তে 1 কিলোমিটার 500 মিটার মানে 1000 যোগ 500 1500 মিটার, 5 দিয়ে ভাগ দিলে কত? 300, তাহলে 300 বার ঘুরবে। তাহলে 200 ক নম্বর, খ নম্বর 250, গ নম্বর 300, ঘ নম্বর 350, গ নম্বর উত্তর 300। এরপরে 9 নম্বর, 9 নম্বরে এককের আন্তর্জাতিক পদ্ধতি, এর বৈশিষ্ট্য 10 গুণ উত্তর, এটা ঠিক আছে। এককের আন্তর্জাতিক পদ্ধতি সবসময় 10 গুণ উত্তর হয়। আচ্ছা, অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম চালু হয়, এটাও ঠিক আছে। আর বাংলাদেশে 1 জুলাই 1982 সালে চালু হয়, এটাও ঠিক আছে। তাহলে 1 2 3 তিনটেই ঠিক, 1 2 3 আছে কত? ঘ নম্বরে। তাহলে ঘ নম্বর আমার উত্তর এটার। তো আমার নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর এখানেই শেষ। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।